আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। আজকে রান্না করব খাসির মাংস দিয়ে হালিম রান্না করব। তো এটা হচ্ছে শানের হালিম মিক্স, তো এটা রান্না করব আজকে। থেকে দুইটা প্যাকেট বের হয়েছে, এটা ডালের যে ফাঁকি থাকে ডাল চাল এগুলা, আর একটা হচ্ছে মশলার প্যাকেট। আর এখানে পানি বসায় দিচ্ছি পানি সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভাইজা নিতেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভাইজা নিতেছি, মাংসটা বসাবো এই জন্য। তো দিয়ে দিচ্ছি আদা পেস্ট। তো এখন দিয়ে দেব হালিমের যে মিক্সটা আছে, হালিম মিক্স, তো হালিম মিক্স দিয়ে দিলাম। তো এটা এখন কষায় নেব, তারপর দিয়ে দিব মাংসগুলো। আর দিয়ে দিচ্ছি মাংস। তো মাংসগুলো এখন কষায় নেব, তারপরে এটা প্রেশার কুকারে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এপাশে গরম পানিতে আমি হালিম মিক্সটা দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য, তারপরে মাংস হয়ে গেলে ওটার ভিতরে মিক্স করে নেব। আর এই তো হয়ে গিয়েছে হালিম রান্না করা। তো মাংস রান্না করে হালিমটা মিক্স করে নিছি, তো হয়ে গেল হালিম রান্না করা। এটা ইন্ডিয়ান শান কোম্পানির হালিম। তো এই হালিমটাতে কিন্তু খেতে অনেক মজা হয়, আর হালিমের সাথে পুরি না হলে তো হয়ই না। তো সাথে সাথে আবার পুরিও বানাইতেছি। তো তো হালিম রান্না করা শেষ। এখানে হচ্ছে আমি পুরির জন্য এখানে খামিরটা মাইখা রাখছি, আর এখানে ডাল সিদ্ধ করে নিছি। আর এই তো ছোট ছোট করে আমার মেয়েটা বল করে দিতেছে, তো এটাকে বেলবো এখন। তো এই তো পুরি বেলে নিতেছি, পুরিগুলো ভাজবো। হালিমের সাথে পুরি না হলেই তো হয় না। আর শীতের মধ্যে শীতের রাতে পুরি আর হালিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আর একটু বড় বড় করে নেব, কারণ একটু বড় সাইজ করে নিতেছি পুরিগুলো, বড় করে বানাইতেছি। হয়ে গেছে, এখন এটাকে ভাজবো।
Information. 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 See? Hab ich gemerkt. I want to. E Marcos Palma che tu
আর পুরিগুলো ভাইজা নিতেছি এখন। হালিমের সাথে কার কার পুরি খেতে ভালো লাগে কমেন্ট করবেন। এই তো হয়ে গেছে আমাদের এখানে পুরি ভাজছি, পুরো একটা ভুল আস্ত ভুল। আর এখানে আছে পেঁয়াজ বেরেস্তা, আর এখানে লেবু, শসা আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা কুচি, এগুলা কাইটা নিচ্ছি। আর এই তো হালিম। তো শীতের রাতে গরম গরম হালিম। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, প্লেটে না একটা বাটিতে। হালিমটা অনেক মজা হয়েছে। লেবু নিলে না তুমি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।